যাই হোক, আমি এনে বেশি কথা কইতে চাই না, কথা কইব আমার টাকা। এই ফিল্মে আমি কত টাকা ঢালছি আপনারা ফিল্মটা দেখলেই বুঝতে পারবেন। টাকা ঢালতে ঢালতে নিঃস্ব হয়ে গেছি। যাই হোক, আমি আর কথা বলতে চাইতেছি না। এখন আপনাদের মাঝে কথা বলবে এই উপমহাদেশের প্রখ্যাত সর্প পরিচালক, কালনাগিনী নাগনাগিনী স্পেশালিস্ট জনাব বল্টু ভাই। বল্টু ভাই আসেন।
ভালো করে ধরো। আমি যে ছবিটা নিয়ে এসেছি একেবারে আধুনিক ছবি, এখনকার ছবি, আপনারা সবাই আতঙ্কিত। সেই ছবির নাম হচ্ছে রাসেল ভাইপার। এই ছবি হিট করবে, এই ছবি হিট করবে। শোনেন, রাসেল ভাইপার একটা বিষধর প্রেমের ছবি, প্রেম আর সাপ একসঙ্গে খেলা করবে। এই রাসেল ভাইপার ছবি হচ্ছে সর্বকালের সর্বদিনের সেরা ছবি। এই ছবি সব রেকর্ড ভেঙে দিলে তছনছ। চলেন কেক কেটে উদ্বোধন করব, ঠিক আছে? সবাই কেক খাবে। এই যে আপনারা আসছেন, আমার ছবি হিট ছবি রাসেল ভাইপারের শুভ মহরত অনুষ্ঠান আসছেন, আপনাদের আমি আবারও ভালোবাসা জানাচ্ছি। এই কেক কাটবো এখন আমরা। চমৎকার। এই যে এই যে এবার আসেন আমরা সবাই মিলে কেক খাই, কি বলেন? হ্যাঁ আসেন। এই এটি কি? আরে এটি কি? আরে এক একটা তো রাসেল ভাইপার।
আরে ডিরেক্টর স্যার, সাংবাদিক আছে, কিছু বললেন না। খাইতে দেন, খাইতে দেন।
ছি,
আরে তো দর্শক আমাদের, বুঝেন না।
এরকম ছোট লোক হবে?
খাইতে দেন, হাসি মুখে থাকে।
নায়িকা হয়ে আপনার কেমন লাগছে এখন?
আমার কেমন লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি নায়িকা হয়ে গেছি। আমি বিশ্বাস করতে পারতেছি না যে আমি নায়িকা হয়ে গেছি। আমি আমি অনেক কষ্টের পরে আপনাদের সামনে এখানে দাঁড়ায় আছি। অনেক অনেক ছোটবেলা থেকে অনেক ছোটবেলা থেকে আমি এই স্বপ্ন দেখতাম যে আমি একদিন নায়িকা হবো, সিনেমার সবাই হলে গিয়ে আমার সিনেমা দেখব।
এই সিনেমায় আপনার চরিত্র কি?
আমি Russell viper female version Nagin.
এই আপনারা এত প্রশ্ন করেন না ওনাকে, দেখতেছেন না উনি ইমোশনাল হয়ে গেছে।
না না ভাইয়া, আপনারা করেন করেন করেন, আপনারা
প্রশ্ন করেন, প্রশ্ন প্রশ্ন করার কথা বলছি, প্রশ্ন করেন।
প্রশ্ন করেন।
আচ্ছা, আপনার পরিচালক সম্বন্ধে কিছু বলেন।
সিনেমার পরিচালক তো অনেক বড় পরিচালক, উনি যে আমাকে এই সিনেমায় কাস্ট করেছেন আমি অনেক অনেক ধন্য ওনার কাছে। আমি অনেক কৃতজ্ঞ ভাইয়ার কাছে যে আমাকে সে তার সিনেমায় নিয়েছে।